বিশাল দানবাকৃতির এই বড় ক্রেনটি ছিল আমাদের মাদ্রাসার পাশেই। এতদিন যাবৎ ওকে দেখছিলাম, বড় বড় জাহাজ যখন আসছিল তখন এই ক্রেন দিয়েই সেই জাহাজগুলো আনলোড করা হয়েছে, কয়লা আনলোড করা হয়েছে, সার আনলোড করা হয়েছে। তো ইদানিং যাবৎ আর কোনো জাহাজ আসতেছে না বিদায় এই ক্রেনটিকে আবারও নিয়ে যাওয়া হচ্ছে। তো ক্রেনটি অনেকদিন ধরে আমাদের এখানে ছিল। আসলে অনেকদিন থাকাতে ওর প্রতি একটা আলাদা মায়া হয়ে গিয়েছে। আর ওর গায়ের যে রংটা আসলেই আকর্ষণীয়, যেমন লাল এবং হলুদ। যাই হোক, চলে যাচ্ছে, তাই ভিডিও করে রাখলাম এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। আর ক্যারেনটি অনেক বড় একটি ক্যারেন, যে এর যে প্রথম যে অংশটুকু সেটুকু কিন্তু নিম্নে 25 থেকে 30 ফিটের মতো লম্বা। আর এর সামনের আরও প্রায় 30 ফিটের মতো আরও আছে, যেই অংশটুকু খুলে ফেলা হয়েছে সেটাও প্রায় 25 ফিটের মতো হবে। সেটা একটু পরে নেওয়া হবে। তো এটা নেওয়া হচ্ছে যেই জায়গা থেকে, জায়গাটা খুব ছোট, এই জন্য এটাকে নিতে খুব কষ্ট হচ্ছে। আর দেখেন, ক্রেনের অর্ধেকটাই একটি নারকেল গাছের মাথা পর্যন্ত চলে এসেছে। আমাদের মাদ্রাসার যে দোতলা রয়েছে, এই দোতলা থেকে ক্রেনের মাথাটা আরও প্রায় 5 ফিট উপর পর্যন্ত, প্রায় 25 ফিটের মতো এটা লম্বা। তো এটা ছিল ক্রেনের পিছনের অংশ এবং সামনের যে অংশটুকু দেখুন, এই যে সেই সামনের প্রায় 30 ফিটের মতো লম্বা যে বাকি যে অংশটা সেটাও এই নিয়ে যাওয়া হচ্ছে। সামনে গ্রাফ রয়েছে, ক্রেনের যে মাথা, যেটা দিয়ে মালামাল উঠায় সেটাও দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছে, খারাপ লাগছে, কারণ এতদিন আমাদের এখানে ছিল, আমরা দেখেছি। সকালে যখন ঘুম থেকে উঠে নদীর পাড়ে গিয়েছি, সাথে সাথে ক্যারেনের সাথে দেখা। আবার বিকেলবেলা আসরের।